লাইটটা ঠিকঠাক দেখা যাচ্ছে? না, সবাই দেখতে পাচ্ছ? স্বামিন্দার খুব কি টেনশন নাকি গালে হাত দিয়ে বসে আছে আমাদের স্বামিন্দা। বলো বলো বলো, সবাই কমেন্ট করো।
বলো সামনেদা।
শানুদার চশমা পরলে কেমন লাগে বলো তো? আরো বয়স্ক বয়স্ক লাগে। বড় ফ্রেমের চশমা নেবে, গোল গোল।
এটাই ভাবছি, পুরো মুখটা ঢাকা থাকবে।
কোথায় সবাই কমেন্ট করো, দেখতে পাচ্ছ কিনা লাইভটা? ফ্রি পয়সার নাটক কে কে দেখছো বলো? ফ্রিতে নাটক দেখতে যাও সামিনদা, দেখতে চাও না? টাকা দিয়ে নাটক দেখবে? এখন তো ফ্রি পয়সার নাটক হচ্ছে, কত নাটক। মাঝে মাঝে মনে হয় এত রাগ হয় মনে হয় কি বলবো, শুধু ভিডিওতে এসে বলতে পারি না, তাই। অসহ্যকর হয়ে যাচ্ছে। ইউটিউবে যে ভালো একটা ভিডিও বানিয়ে ছাড়বে তুমি, সেটাও ছাড়তে পারবে না। বাবা, আমার মাথায় পাকা চুল কতগুলো। কমেন্ট করে বলো লাইভটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। বৌদি কেমন আছে বলো? কেমন থাকবো, এসির মধ্যে আছি, তার ওই জন্য কেমন ভালোই আছি। এমডি ইসরাইল আহমেদ, হাই দিদি কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? গরম বুঝতে পারবো বাইরে বেরোলে, বাই এখন গরম বুঝতে পারবো না। ভালো, আচ্ছা। কোথা থেকে বলছো? কোথা থেকে লাইভ দেখছো বলো বলো। বাংলাদেশ, ও আছেন বললেই বলে বুঝতে পারলাম যে তুমি বাংলাদেশ থেকে দেখছো আমার লাইভ। হুম, ওই জন্য বুঝতে পারলাম। এতগুলো লোক দেখছে, কমেন্ট সবার আসছে না।
ইমাদ নূর আলী, হাই, হ্যালো, বলো। প্রিয়া my life blog, কেমন আছো? প্রিয়া ভালো আছি, তুমি কেমন আছো? এমডি ইসরাইল আহমেদ, দুপুরে লাঞ্চ হয়েছে? হ্যাঁ হয়ে গেছে, একটু আগে লাঞ্চ করলাম। প্রিয়া তুমি কেমন আছো বলো? আবার এই গাড়িগুলোর এত আওয়াজ হয় না, ভালো লাগে না। রাজীব দাস 143 আবার কি? এইটা এই শ্যাম্পুটা কাল ছিল, দেখিনি তো। শানু দাদা গোপে করছে, কাজ করতে করতে গোপে করছে। বাবা রাজীব, বাবা I love you মানে জানো? ও শামিন্দা, I love you মানে কি গো? শামিন্দা বলতে পারবে? I love you মানেটা অনেক বড় একটা শব্দ, ঠিক আছে? দেখতে লেখাটা ছোট, কিন্তু এটা শব্দ অনেকটা বড়।
সুনীলদা আমাকে বলেছে পুরুষ মানুষের গোম না রাখলে নাকি ভালো লাগে না।
হুম, হ্যাঁ ঠিকই তো।
তুমি বললে না যে পুরুষ মানুষের গোম না থাকলে ভালো লাগে, ওই জন্য ভাবলাম গোমটা রাখবো।
হুম,
ভালো লাগছে, গোপ লাগে ভালো লাগছে।
আগে ছেলে ছেলে লাগছিল, এবার লোক লোক লাগছে।
আমার গোম রাখলে
মানে ছেলে বলতে
সবাই আমাকে কাকু বলে।
সত্যি তাই, এবার কাকুই কেটে ফেলে দাও সানুদা,
এটা দাও।
কেটে দাও।
দিদি দারুণ, তুমি জান হো কি জান হো গানটি শোনাবেন কো? দিদি ধড়কন তুম জান হো ওটা শোনাবেন না? হ্যাঁ, আমি জানি না গান। Binod Ispat Hi G, I am in Bangalore. আচ্ছা, বুঝা হয় দিন দি কি বুঝি হয় দিন দি দিদি মানে বুঝিয়ে না গো, আমিও বুঝাতে পারি না, ওই জন্যই তো জিজ্ঞাসা করলাম।
এই চল,
Suraj Pandey blog, hi hello.
তুই একটু মাসাজটা করে নি, মাসাজটা করে নি। হ্যাঁ,
কি মাসি?
ওই একটু ছবিটা নামাবো।
আজকে করবে না কালকে করবে?
না, কালকে সময় পাবো, এখন ফাঁকা আছে করে নি।
যাবে তো কালকে, যাবে তো পরশু দিন।
যাবে কবে
পরশু দিন।
তবে
হ্যাঁ, তো একদিন আগে তো করা।
তুমি বাড়ি যাবে? কবে?
লোকেরা রেগে যাবে তো।
বৃহস্পতিবার?
কালকে যদি আবার ক্লায়েন্ট থাকে সময়, হ্যাঁ,
ঠিক হয়ে যাবে। আমি করবো। হ্যাঁ, দিনের দিন করো, কারণ আগে থাকতে করো না, রেস্ট দেয় না।
और बताओ क्या हाल?
চন্দনা করে দেবে।
ठीक ठीक है।
করো, কালকে করলে ভালো হয়।
হ্যাঁ, করে না করে না।
তাহলে করে নাও, ভেতরে করো না।
कहाँ से हो? কলকাতা से। আইপিএল খেলা হচ্ছে নাকি এখন?